হঠাৎ ইচ্ছাকৃতভাবে আমার স্পর্শকাতর স্থানে স্পর্শ করে তিনি চলে যান। চলতি মাসের শুরু থেকেই আলোচনায় রয়েছেন অভিনেত্রী পরীমনি। প্রাক্তন স্বামী shariful razz গিয়েছিলেন পরীর বাসায়। একসাথে খাওয়া দাওয়া করেছেন তারা। সময় কাটিয়েছেন রাজপরী দম্পতির একমাত্র সন্তান রাজ্যের সাথে। সংবাদ মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে একথা নিজেই জানিয়েছিলেন পরী। আবার দেখা যায় ১ জুন সকালে এক ফেসবুক পোস্ট দিয়েছেন নায়িকা। পরীমনি লিখেছেন, যাকে আমার বাসার দারোয়ানি গেটে অ্যালাউ করবে না, সে স্বপ্নে আমার রান্না খায়। এই পোস্টের পর থেকেই নতুন করে আলোচনায় আছেন পরী। কাকে উদ্দেশ্য করে এই পোস্ট করেছেন অভিনেত্রী, এই নিয়েই চলছে নেটিজেনদের আলোচনা। এছাড়া একটি জুয়া কোম্পানির শুভেচ্ছা দূত হয়েছেন পরীমনি। গত মার্চে শুভেচ্ছা দূত হিসেবে পরীমনির নাম ঘোষণা করে কোম্পানিটি। ২রা জুন নিজের ফেসবুক পেজে ওই কোম্পানির একটি বিজ্ঞাপন পোস্ট করেন নায়িকা। ১.৫ মিনিটের ওই বিজ্ঞাপনে দেখা যায় হলে বসে সিনেমা দেখছেন পরীমনি। এমন সময় তার মোবাইলে জুয়া কোম্পানির থেকে ১০,০০০ টাকা জেতার মেসেজ আসে। খুশিতে চিৎকার দিয়ে ওঠেন তিনি। ফ্ল্যাশব্যাকে দেখা যায় বাংলাদেশ ভারত ম্যাচে রোহিত শর্মার আউটে আনন্দ করছেন পরীমনি। এরপর তাকে বলতে শোনা যায়, একটু আনন্দে মেতে উঠেছিলাম। সাথে তিনি কোম্পানির নামটিও উল্লেখ করেন। পরীমনিকে আরও বলতে শোনা যায়, তুমিও পারো আমার মতো টিম বানিয়ে ম্যাচ প্রেডিক্ট করে জিতে নিতে নানা উপহার। ওয়েবসাইটে চলে যাও আর পেয়ে যাও আরও তথ্য। ব্যস্ত সময় কাটছে শাকিব খানের প্রিয়তমা ইধিকা পালের। দেবের সঙ্গে খাদান ছবিতে দেখা যাবে ইধিকাকে। এই সিনেমাটি পরিচালনা করেছেন সুজিত দত্ত। দেবের প্রযোজনা সংস্থা ও সুরিন্দর ফিল্মস এই ছবিটি যৌথভাবে পরিচালনা করবে। এছাড়া ঢালিউডের কবি সিনেমায় ইধিকা জুটি বেঁধেছেন শরীফুল রাজের সঙ্গে। প্রিয়তমা সিনেমার মাধ্যমে নিজেকে নতুন করে দর্শকের সামনে উপস্থাপন করেছেন শাকিব খান। অন্যদিকে ইধিকা পালের বড় পর্দায় ক্যারিয়ার শুরু হয়েছে এই ছবিটি দিয়ে। ঢালিপাড়ায় গুঞ্জন, আবারও জুটি বাঁধতে চলেছেন শাকিব ইধিকা। পরিচালনায় থাকছেন নাট্য নির্মাতা মেহেদী হাসান হৃদয়। ছবির নাম বরবাদ। বিভিন্ন সংবাদ মাধ্যমের বরাতে জানা যায়, সেপ্টেম্বর থেকে ভারতের রামোজিতে শুরু হবে শুটিং। শাকিব ইধিকা ছাড়াও সিনেমাটির একটি গুরুত্বপূর্ণ চরিত্রে কাজ করছেন মিশা সওদাগর। এবছরই এই সিনেমাটি মুক্তির পরিকল্পনা করে রেখেছেন পরিচালক।
বর্তমানে নেট দুনিয়া ছেয়ে রয়েছে হীরামন্ডির সুঘ্রাণে। সঞ্জয় লীলা বানসালি নির্মিত এই সিরিজে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন sanjeeda shaikh. সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের সঙ্গে ঘটে যাওয়া একটি ঘটনা নিয়ে মুখ খুলেছেন সানজিদা। তিনি জানান, কোনো পুরুষ নয়, এক নারী ব্যক্তিগত সীমা লঙ্ঘন করে তাকে অসঙ্গতভাবে স্পর্শ করেছিলেন। অভিনেত্রী বলেন, আমার যতদূর মনে আছে সেটি একটি নারীর হাত ছিল। আমি নাইট ক্লাবে ছিলাম। এক নারী আমার সামনে দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ ইচ্ছাকৃতভাবে আমার স্পর্শকাতর স্থানে স্পর্শ করে তিনি চলে যান। ঘটনার পরে হতবাক হয়ে যান এই অভিনেত্রী। সানজিদা বলেন, আমি অবাক হয়ে যাই এই ভেবে যে এটা কি হলো। আমরা শুনেছি পুরুষরা এই ধরনের আচরণ করে থাকেন, কিন্তু মহিলারাও কম যান না। কারো যদি খারাপ উদ্দেশ্য থাকে সে খারাপ কাজ করবেই। এর সঙ্গে নারী পুরুষ হওয়ার কোনো সম্পর্ক নেই। কোনো নারীও আপনার সঙ্গে এমন আচরণ করলে তাকেও নিষেধ করুন।